আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল আরিফিন। আমি একটি স্বনামধন্য ওষুধ কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করি। তো আমরা একটি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। ওষুধটি আমাদের খুবই পরিচিত একটি ওষুধ Gavisol নিয়ে, যেটি মূলত অ্যাসিডিটি, বুক জ্বালা ও গ্যাসের সমস্যায় ব্যবহৃত হয়। আমরা অনেকেই এটা খাই, কিন্তু আসলে এর ভিতরে কি কেমিক্যাল আছে এবং কিভাবে কাজ করে সেটা খুব কম মানুষই জানেন। চলুন জেনে নেই। আমাদের পাকস্থলীতে খাবার হজমের জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, কিন্তু কখনো কখনো এই অ্যাসিড বেশি হয়ে গেলে বা উপরে উঠে গেলে আমরা বুক জ্বালা, অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যায় ভুগি। এই অবস্থাকে আমরা সাধারণত অ্যাসিডিটি বলি। Gavisol হলো একটি অ্যান্টাসিড সাসপেনশন। এতে তিন ধরনের কেমিক্যাল রয়েছে: sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এখন দেখি প্রতিটি উপাদান কিভাবে কাজ করে। সোডিয়াম অ্যালজিনেট হলো গ্যাভিসলের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। পাকস্থলীতে এটি অ্যাসিড ও পানির সাথে মিশে একটি জেলি জাতীয় প্রোটেক্টিভ রাফ তৈরি করে। এই রাফটি পাকস্থলীর উপরে ভেসে থাকে এবং অ্যাসিডকে উপরে উঠতে বাধা দেয়, ফলে অ্যাসিড রিফ্লাক্স এবং জার থেকে আমরা সুরক্ষা পাই। এরপরে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট। এটি একটি অ্যালকোহল পদার্থ যা পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এই রিয়াকশনের ফলে অতিরিক্ত অ্যাসিড দ্রুত নিউট্রালাইজ হয় এবং বুক জ্বালা কমে যায়। এছাড়া কার্বন ডাই অক্সাইডের বুদবুদ এবং সোডিয়াম অ্যালজিনেটের রাফকে আরও ভাসতে সাহায্য করে। এরপরে আসি আমরা ক্যালসিয়াম কার্বনেট। এর তৃতীয় উপাদানটি হলো ক্যালসিয়াম কার্বনেট। এটি একটি শক্তিশালী অ্যান্টাসিড। এটি পাকস্থলীতে অ্যাসিডের সাথে অ্যাসিডের সাথে প্রতিক্রিয়া করে তাৎক্ষণিক অ্যাসিড কমিয়ে দেয় এবং ফলে তাৎক্ষণিক আরাম পাওয়া যায়। পাশাপাশি এটি শরীরের ক্যালসিয়ামের উৎস হিসাবেও কাজ করে। তাহলে তিনটি কেমিক্যাল মিলে এভাবে কাজ করে যে সোডিয়াম অ্যালজিনেট একটি প্রোটেক্টিভ রাফ তৈরি করে এবং সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট অতিরিক্ত অ্যাসিড নিউট্রালাইজ করে। আর এই তিনটি কম্বিনেশনের মাধ্যমে অ্যাসিডিটি এবং বুক জ্বালা দ্রুত কমে আসে। তো ব্যবহার এবং ডোজ আমরা জানবো। তো Gavisol সাধারণত বুক জ্বালা এবং অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যায় ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত খাবারের পরে এবং ঘুমানোর আগে টেন মিলি থেকে টোয়েন্টি মিলিগ্রাম খেতে হয়। তবে শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো শিশুদের জন্য Gavisol স্যাচেট তৈরি হয়েছে, ওটা তারা খেতে পারবো। এটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব। এই ওষুধ দীর্ঘদিন একটানা ব্যবহার করা উচিত নয়। যদিও সমস্যা থেকে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং যাদের কিডনির সমস্যা আছে এমন রোগী সতর্ক থাকবেন এবং অতিরিক্ত ব্যবহার করবেন না। পরিশেষে আমরা জানলাম গ্যাভিসলের মাধ্যমে থাকা সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট মিলে আমাদের অ্যাসিডিটি এবং বুক জ্বালা সমস্যায় দ্রুত আরাম দেয়। তবে মনে রাখবেন গ্যাভিসলটি সাময়িক সমাধান এবং লং টাইম খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।